আজকে অনেক দিন পর দিনের শুরুটা একটু অন্যরকম। আজকে সকাল সকাল চলে গেছিলাম রান্না করতে, ভাত আর ডিমের তরকারি বানাবো বলে। একে একে সব সরঞ্জাম বানিয়ে কাটাকুটি করে রান্নাবাড়ি তারপরে কমপ্লিট করি। আর তারপর বৌদি ভাইকে দিয়ে একটু চেখে দেখতে বললাম যে কেমন হয়েছে। তারপর সব কাজ কমপ্লিট করে খেতে বসি, তরকারিটা দেখতে কিছু এরকম হয়েছে। তার সাথে বৌদি আবার লোটে মাছ বানিয়েছিল, সেটাও দিয়েছিল। আর সত্যি সব মিলিয়ে খাওয়া দাওয়া আজকে জমজমাট করেছি। আর আজকে আমাদের বাড়িতে কিছু অতিথি এসেছিল, তো তাদের সাথে মিলে একটুখানি মজা ঠাট্টা করা এবং বাজি ফাটানো। প্রথমেই এই বোম ফাটাতে গিয়ে বৌদি ভাই একদম ফলস খেয়ে গেছে। তারপর নিচে চলে যাই, সবার প্রথমে ফাটাই হচ্ছে চটপটি। চটপটি ফাটানোর পর তারপর আমরা সাপবাজি নিয়ে মজা ঠাট্টা করছিলাম। সাপবাজিটা একটা মজার জিনিস, ছোটবেলায় এসে তো অনেক স্মৃতি জুড়ে আছে। তারপর ফাটাচ্ছিলাম হচ্ছে চরকি, যেটা অনেকে অনেক জায়গায় অনেক কিছু নাম দিয়ে থাকে, বাট আমরা চরকি বলে থাকি। তারপরে ছিল হচ্ছে তুবড়ি। তুবড়ি ফাটানোর পর তারপরে ফাটিয়েছি হচ্ছে একটা ছোট সেল। সেল ফাটাতে গিয়ে বোনের দৌড় দেখেছো? যাই হোক, তারপর সেল ফাটানোর পর আমরা চলে গেছিলাম আমাদের ছাদেতে। প্রথমে বোনরা মিলে সব ফানুস ওড়ালো এবং তারপরে একটা সেল। আর এই সেলটা হচ্ছে বড় সেল ছিল, যেটা ওপরে গিয়ে একদম সুন্দরভাবে ফেটেছিল, খুব সুন্দরও লাগছিল। সবার শেষে বৌদি ভাই ফানুস উড়িয়ে আজকের বাজি ফাটানো কমপ্লিট করলো। তারপর সবাই মিলে অনেক ছবি তুললাম, ছবি টবি তুলে তারপর ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে রাতে খাওয়া দাওয়া পোলাও আর তার সাথে পনির। পনিরের সাইজগুলো কি বড় বড় না, আর সত্যি তেমন খেতেও দুর্দান্ত ছিল। এটা আজকে একজন বানিয়ে দিয়েছিল, সত্যি খুব সুন্দর হয়েছে। তো আজকের দিনের ব্লগটা এইটুকুই, আবার কালকে নতুন দিনে নতুন ব্লগে দেখা হচ্ছে।